একজন সাহাবী রাসূল, ওনার মায়ের সাথে ঝগড়া হয়ে গেল, বয়স কম ছিল কিন্তু আল্লাহ তাআলা হায়াত অল্প রেখেছিলেন, অসুস্থ হয়ে পড়লেন, লাস্ট অবস্থা। এরকম সময় সাহাবা একরামরা ওনার বাড়িতে পৌঁছালেন, পৌঁছে বলছেন কালমা পড়ো, কালমা পড়ো। উনি মুখ থেকে কালমা পড়তে পারছেন না। সাহাবী রাসূলরা অবাক হয়ে গেলেন যে কি ব্যাপার, উনি নিজেও সাহাবী কিন্তু কালমা পড়তে পারছেন না। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত খবর পৌঁছে গেল। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করলেন যে কি তোমার থেকে কোনো বড় গুনাহ হয়েছে? যদি হয়েছে তো আমাকে বলো। তিনি বললেন যে না ইয়া রাসূলুল্লাহ, আমার থেকে এমন কোনো গুনাহ হয়নি, কিন্তু আমার মায়ের সাথে আমার রিলেশন ভালো নাই, মায়ের সাথে আমার কথাবার্তা নেই। তিনি বললেন এই জন্যই তোমার মুখে কালমা জারি হচ্ছে না, এর মাকে ডাকো। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সাহাবী এর মাকে ডাকলেন, ডেকে বললেন যে দেখো তোমার ছেলের শেষ অবস্থা আছে, সে দুনিয়া থেকে যাচ্ছে, যদি আমরা একটা বড় জায়গায় আগুন জ্বালিয়ে দিয়ে তোমার ছেলেকে সেই আগুনের মধ্যে ফেলে দিই, কি তুমি রাজি হবে? মা তো মাই হয়, তার মন সঙ্গে সঙ্গে গলে গেল, তার মন নরম হয়ে গেল, সে কাঁদতে লাগলো। সে বলল যে না ইয়া রাসূলুল্লাহ, এটা কোনোদিন হতে পারবে না, সে আমার ছেলে আছে, আমি তাকে জন্ম দিয়েছি, এভাবে আমি তার কষ্ট দেখতে পারবো না। রাসূল পাক বললেন যে তোমার ছেলে শেষ অবস্থায় আছে, তার মুখ থেকে কালমা জারি হচ্ছে না, যতক্ষণ না তুমি তাকে মাফ করবে তার মুখ থেকে কালমা জারি হবে না, তুমি তাকে মাফ করে দাও, নাহলে সে জাহান্নামের আগুনে পড়বে। রাসূল পাক যখন এই কথা বললেন, তার মা সঙ্গে সঙ্গে বলল যে আমি আপনাকে সাক্ষী রেখে বলছি, আমি তাকে অন্তর থেকে মাফ করে দিলাম। এইদিকে তিনি মাফ করলেন, ওইদিকে তিনি কলমা পড়তে পড়তে এই দুনিয়া থেকে বিদায় নিয়ে নিয়ে গেলেন আর জান্নাতে প্রবেশ করে গেলেন। এ হচ্ছে মায়ের মর্যাদা। কিভাবে নামাজ পড়তে হবে এটা তো মানুষ জানেই, কিন্তু মা বাপের খিদমত ফরজ আছে। মায়ের পায়ের নিচে জান্নাত আছে, যদি কেউ মায়ের খিদমত না করে তো কেউ জান্নাতে যেতে পারবে না। বাপকে জান্নাতের দুয়ার বলা হয়েছে, যদি কেউ বাপের খিদমত না করে তো জান্নাতের দুয়ারে প্রবেশ করতে পারবে না। তো মা বাপের মর্যাদা কি আছে, কত বেশি মর্যাদা।